একটা এক্সাম্পল দেয় আপনাদের এখানে ভালো বোঝার জন্য সংসারে কাজে আসবে ইনশাল্লাহ একটু মনে রেখে দেবেন কাজে আসবে একজন মেয়ে তার বাবার কাছে আসছে এসে বলছে আব্বু আমার শাশুড়ির সঙ্গে আমার মোটে বনি হয় না আপনি ঔষধ দেন ওনার বাবা আমার ডাক্তার মেয়ের বাপ ভূমি বনি ডাক্তার আপনি ঔষধ দেন আমার শাশুড়ি যেন মারা যায় তা আব্বা বলছে তো শাশুড়িকে মেরে ফেলতেই হবে বলছে আমার শাশুড়িকে মারতে হবে আমার শাশুড়ির সঙ্গে আমার হচ্ছে না এরকম কিন্তু আমাদের ঘরে ঘরে আছে বলো নাই যত সমস্যা শাসন সাথে তখন ওই মানুষটা বললেন মা আমি এই তিনটে ঔষধ দিচ্ছি এই তিনটে ঔষধ তিন মাস তোমার শাশুড়িকে খাওয়াবা তিন মাসের মধ্যে তোমার শাশুড়ি মারা যাবে তবে হ্যাঁ এই ঔষধ তোমার শাশুড়িকে খাবাবে তবে তোমার শাশুড়ি যেহেতু তিন মাসের তিন মাস পরে মারা যাবে এই তিন মাস তোমার শাশুড়ি তোমার যাই বলুক তোমার শাশুড়িকে তুমি যেন খারাপ ব্যবহার করবে না তার সঙ্গে খারাপ কথা বলবে না তাকে খুব যত্ন করবা তিন মাস বললো হ্যাঁ আপু আমার যাই করুক আমি কিচ্ছু বলবো না শাশুড়িকে খুব যত্ন করব। এখন এই ঔষধ খাওয়াই আর শাশুড়িকে খুব যত্ন করে খুব যত্ন করতে এক মাস যায় দু মাস যায় শাশুড়ি আর বোর সঙ্গে খুব সম্পর্ক তিন মাস যাবে দশ দিন বাকি শাশুড়ি মারা যাবে দশ দিন পর মেয়ে কানতে কানতে আব্বার কাছে আসছে আব্বু আমার শাশুড়ি যেন না মরে আপনি ওষুধ ঠিক করে দেন আমার শাশুড়ি যেন না মরে বলে কেন বলে আব্বু আমার শাশুড়ি ছাড়া আমি বাঁচতে পারবো না কি বলছে আমার শাশুড়ি ছাড়া আমি বাঁচতে পারবো না আব্বু আমার আব্বা আমার শাশুড়ি যেন না মরে তখন এই মেয়ের বাপ বলছে মা তো শাশুড়ি যে ওষুধ দিয়েছি তো শাশুড়ি মরবে না তো শাশুড়ি শরীর আলো ভালো হবে ভিটামিন দিয়েছি আমি এখন বুঝছো তোমার শাশুড়ির দোষ না তোমার দোষ বুঝে আসছে কথাটা বৃদ্ধা মানুষ হয়ে গেলে মানুষ বৃদ্ধা হয়ে গেলে বাবা মা বৃদ্ধা হয়ে গেলে তাদের চরিত্র বাচ্চাদের মতো হয়ে যায় যুবক যারা বিয়ে করেছে আমি একজন বিবাহিত পুরুষ আমার বাবা বিরিদ্ধা মা বিরিদ্ধা সব সময় একটা জিনিস মনে রাখবা বিরিদ্ধা হয়ে যাবার পর বাবা মা ছোট বাচ্চাদের মতো হয়ে যায় তারা কখন কি কথা বলে তারা নিজেরা ঠিক পায় না এখন তুমি তোমার বউয়ের কথা শুনে যদি বাবা মার উপরে দোষারোপ করো বাবা কষ্ট দাও মনে করো তুমি তোমার জাহান নামের রাস্তা ক্লিয়ার করতেছো বাবা মার প্রতি এমন দোষারোপ করো কারণ তারা বিরিদ্ধা মানে তাদের সেন্স লেন্স কম হয়ে গেছে তারা আগের মতো দুঃশক্তি তাদের নাই সুতরাং তুমি তোমার বউকে বোঝাও আমার মায়ের সঙ্গে এমন ব্যবহার করো না শ্বশুর হিসেবে যারা আছেন মেয়ে বিয়ে দিয়েছেন এই ডাক্তারের মতো কাজ করেন দেখবেন ইনশাআল্লাহ শাশুড়ির সঙ্গে সমস্যা থাকবে না সব মিটে যাবে কথাটা বুঝে আসছে আপনাদের তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শ্বশুর হিসাবে দুই জনের ঝামেলা মেটালেন আর ফাতিমাকে উপদেশ দিলেন ফাতিমা তোমার স্বামী যদি তোমার উপরে নাকচ থাকে নারাজ থাকে আর ওই অবস্থায় যদি তুমি মারা যাও আমি তোমার বাবা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি হাসরের দিন জান্নাতে যাওয়া তোমার জন্য মুসিবত হয়ে যাবে বিশ্ব নবী বলছেন তার মেয়েকে এত সহজ

আপনাদের মসজিদে আমি অনেক জায়গায় দেখেছি বাচ্চারা এসে মসজিদের দুষ্টামি করে জুমার দিনও করে অত্তিও নামাজে দৌড়াদৌড়ি কখনো যেন তাদের করবেন না আমি কঠোর ভাবে বলছি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট তাদের দুষ্ক্রামি হান্ড্রেড পার্সেন্ট যায় এতে কোনো সন্দেহ নাই আবার বলছি রেকর্ড হচ্ছে আমার কথা লিখে রাখেন বাকি বিল্লা সাহেব বলে গিয়েছিল মসজিদে বাচ্চারা এসে দুষ্ক্রামি করবে এটা বিলকুল হারাম নয় যায় আপনি যদি তাদের নিষেধ করেন ওই বাচ্চাটা আগামী দিন আর মসজিদে আসবে না আপনি তাকে মসজিদ থেকে বিমুখ করে দিয়েছেন এই জন্য কখনো বাচ্চাদের ধমক দিবেন না মসজিদে ওরা খেলা করুক দুষ্টামি করুক যা করুক করে ওরা ওই মসজিদটাকে ওরা বাড়ি মতো মনে করবে আগামী প্রজন্ম ওরা মসজিদ ছাড়া আর কোথায় যেতে চাইবে না ওদেরকে তাড়িয়ে দেন না এটা নবীজির সুন্নাহ বাচ্চারা মসজিদে আসতো খেলা করতো নবী মসজিদে নামাজিতে সেজদায় কাকার ডিঙিয়ে ডিঙিয়ে দিয়ে দিয়ে হাসান হোসেন নবীর ঘাড়ে বসে নবী সেজদা থেকে মাথা ওঠে না ঘটনা কি

বাবা হিসাবে নবী আদর্শ ছিলেন মেয়ে চারটে বেঁচে ছিল ওই চারটে মেয়েকে রসুল সাল্লাম চুল পরিমাণ কোন সম্পদে কুন্তি করেন নাই তো মেয়ে চারটে আছে যে মেয়ের প্রতি সম্পর্ক ভালো ওই মেয়ের বেশি দিছেন আর একজন কম দিচ্ছেন ছেলেটারে দিচ্ছেন মেয়েটারে বঞ্চিত করেছেন এটা কিন্তু নবীর আদর্শ না কবরে গেলে গুতুন খাইতে হবে কথা বুঝতেছেন মেয়ের ফারাজ যে ফাঁকি দেন মেয়ের ফারাজ ফাঁকি দিয়ে আপনি কবরে গেছেন সব ছেলেদের দিয়ে গেছেন কবরে গিয়ে লাতি খাওয়ার জন্য রেডি হন ইসলাম যতটুকু বৈধতা দিয়েছে ততটুকু বৈধতা দিয়ে আপনার মেয়েকে আপনার মেয়ের সম্পদ বুঝাতে হবে এটাই নবীজির বাবা হিসাবে আদর্শ চাচা জি আমার কথা কি কষ্ট পাচ্ছেন আপনারা এগুলো তো বাস্তবতা নাকি আমাদের সমাজে হয় না মেয়েদের ফাঁকি দেয় আর ছেলেদের সব দিয়ে দেয় আছে না এরকম চাচাজি না চাচাজি আপনারা আপনার কবরের হিসাব আপনার দিতে হবে ছেলেরা যা বলে বলুক আপনি বলেন আমার মেয়ের সম্পদ মেয়েকে দিয়ে দেব মেয়ের হক মেয়েকে দিব আমার কবরে আমি যাব এইগুলো বলেন আপনার ছেলেরা দিমত করবেন ইনশাআল্লাহ এটা রসুলের আদর্শ

গোপনে দাওয়াত দেওয়ার পর মাত্র 19 জন নারী আর 19 জন পুরুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিল মাত্র 19 জন মানুষ 19 নারী আর 19 জন পুরুষ তিন বছর চলে যাওয়ার পর এবার নবীর উপরে কোরআনের আয়াত নাযিল হলো গোপনে দাওয়াত দেওয়া নবী চলবে না এবার প্রকাশ করতে হবে আল্লাহ রাব্বুল وأنذر عشيرتك الأقربين الله تعالى بولا النبي أمار إسلام الدعوات قبني دوات আপনি ইসলামের দাওয়াত দেওয়া যাবে না আপনার নিকট আত্মীয় যারা আছে আপনি তাদের কাছে ইসলামের দাওয়াতটা প্রকাশ করে দেন আল্লাহ রসুল বুঝতে পারলেন বুঝতে এদের ইসলামের দাওয়াত দিতে হবে এই ব্যাপারে আল্লাহ আমার কাছে প্রেরণ করেছেন আল্লাহর নবী চিন্তা করলেন আমি যদি এখন প্রকাশ্যে দাওয়াত দেই ওই কাফেরের আমার উপরে আক্রমণ চালাতে পারে আমার উপরে নির্যাতন চালাতে পারে এই জন্য আমি নবী কৌশল অবলম্বন করব আল্লাহর রসুল তিনটা কৌশল অবলম্বন করলেন কয়টা তিন আল্লাহর নবী এক নাম্বার কৌশল অবলম্বন করলেন নবীজি বাড়িতে একটা খানাদানার দানার ব্যবস্থা করলেন আয়োজন করলেন আল্লাহর রাসূল চিন্তা করলেন ওই দাওয়াতের মধ্যে আমি নবীর নেতা শ্রেণীর মানুষদেরকে দাওয়াত করব ওই নেতারা আমি নবী আমার বাড়িতে যখন আসবে আমি আল্লাহর হাবিব তাদেরকে ইসলামের দাওয়াত দিয়ে দিব নবী যেই চিন্তা করার পর নেতারা আল্লাহর হাবিবের বাড়িতে আসলেন নবীজি দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে দেওয়ার পর নবীজি নেতাদেরকে দাওয়াত দিবেন এমন তো অবস্থাই ওই নেতাদের মধ্যে আবু লাহাব দাঁড়িয়ে যায় আবু লাহাব দাঁড়ায় আল্লাহ নবীকে গালা গালি দেওয়া আরম্ভ করলো আল্লাহর নবীকে আজে বাজে কথা বলা আরম্ভ করলো আল্লাহর নবী বুঝতে পারলেন আবু আমি মোহাম্মদ আজ তাদের ইসলামের দাওয়াত দেব এই জন্য আবুল আমাকে গালাগালি করা আরম্ভ করল আল্লাহ নবী চিন্তা করলেন না না আজ আর ইসলামের দাওয়াত দেওয়া যাবে না তাহলে আবুল আহাব কাফেরদের কাছে অন্য নেতাদের কাছে আবুল আহাব অবিশ্বাসে পরিণত হবে আল্লাহর নবী চিন্তা করে ওই দিন দুপুরবেলা বেলা রসুল দাওয়াত দিলেন না কাফেরা সবাই নবীর বাড়ি থেকে চলে যায় রাস্তার মাঝখানে আবুল আহাবকে অন্য নেতারা ধরেছে আবুল আহাব তুমি মোহাম্মদকে কেন গালি দিয়েছো আবুল আহাব বলে এই জন্য আমি মোহাম্মদ গালি দিলাম আমি মনে করছিলাম মোহাম্মদ যেন আমাদের ইসলামের দাওয়াতটা দেবে এই চিন্তা করে আমি মোহাম্মদকে গালি ছিলাম কাফেরেরা বলে কই মোহাম্মদ তো দাওয়াত দেয় নাই বুঝছেন কাফেরেরা বলছে কই মোহাম্মদ তো দাওয়াত দেয় নাই তো তুমি গালি দিছো কেন আবুলা বলছে না আমি যেটা মনে মনে করতেছিলাম মোহাম্মদ দাওয়াত দেবে ও মনে করতেছিল আল্লাহর রাসূলের টার্গেট মিশন কিন্তু সাকসেস নো আর হাদিসে আছে আবুলাহ নবীর কাজে সবথেকে বেশি মাথা মারতো মিরা মাদামাত তো বাধা দিত তাই নবী টার্গেট নিলেন আবু আবু লাহাবরে আগে কাফেরদের টার্গেট বানাতে হবে তাই নবী দাওয়াত না দিয়ে কাফেরদের কাছে আবু লাহাব টার্গেট তুমি মুহাম্মাদের খামকা গালি দিলে মোহাম্মদ আদর করে যত্ন করে আমাদের খাওয়ালো আর তুমি তারে গালি দিলে খামকা কাফেরদের কাছে টার্গেট হই গেছে আবু লাহাব কয়েকটা দিন চলে গেছে নবী চিন্তা করলেন খাওয়া দাওয়ার এবার একটা বড় আয়োজন করি আর নবীর কাছে কিন্তু তখন অনেক টাকা বলো কেন বলেন দিন খাদিজার সব সম্পদ কার কাছে সব সম্পদ নবীর কাছে আর আম্মাজান খাদিজা আল কুমরা মক্কার মধ্যে একজন মানে ধনী ব্যবসায়ীর মধ্যে একজন তো রসূলের সব খাদিজার সব সম্পদ নবীর কাছে এখন এগুলো তো ইসলামের কাজে লাগাইতে হবে তো নবী এবার কৌশল করলেন আমার বিরাট বড় এক সেমিনার ব্যবস্থা করলেন ওই সেমিনারে হাদিসে আসছে 42 জন নেতাকে দাওয়াত করেছে হাসিম বংশের নেতা কোরাইশ বংশের নেতা কাইনোকা বংশের নেতা বালু নাজির গোত্রের নেতা আর যারা অন্যান্য আর গোত্র ছিল মক্কায় সবাই দাওয়াত করেছিল নবী একতরো বাধ্য না সবাই আসছে আর আবু আবুলাহও বলছে কিন্তু আবুলাহ ভয় মানে সেই কুকুর কুকুর যেমন করে দুই একটা আছে না কুকুরের মতো টুটটুট করে আসে যত কাফেরদের কাছে টার্গেট ও ভয় তো নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া ওই সেমিনারের মধ্যে নেতারা সব সামনে বসা খাওয়া দাওয়া দেবে দেওয়ার আগে একটু ভাষণ টাসন হয় খাওয়া দাওয়া দেওয়ার আগে যেমন আমরা খানা বাড়িতে খাওয়া দাওয়া দেওয়ার আগে একটু সব করি তারপরে খাওয়া দাওয়া হয় তো নবীজি আগে একটা ভাষণ দিলেন খদ্বা দিলেন ওই খদ্বা দেওয়ার পর নবী কিছু কথা ওদেরকে বললেন দেখেন নবী কি বলেন আল্লাহ রাসূল বললেন ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম খাসসা আমি মোহাম্মদ তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রসুল এবং গোটা পৃথিবীর মানুষের জন্য আল্লাহ আমাকে রসুল করে প্রেরণ করেছেন আল্লাহর নবী এবার বললেন সোন অল্লা তামুত না কামাত তোমরা রাতের বেলা যেমন ঘুমিয়ে যাও এভাবে একদিন তোমরা মরে যাবা ওয়ালা তুবাসুরনাকা মা তাসতাইকিজুন সকাল বেলা ঘুম থেকে যেমন জাগ্রত হয়ে যাও এভাবে আল্লাহ তোমাদেরকে একদিন কবর থেকে জিন্দা করবেন আল্লাহর নবী এবার বললেন শোনো জনগণ ওয়ালা তুহা তুম নবি মা তোমরা দুনিয়ার জমিনে ভালো এবং মন্দ যা কাজ তোমরা করো এর পুংখানো পুংখানো হিসাব আল্লাহর সামনে হাসরের ময়দানে দেওয়া লাগবে আল্লাহ রাসূল এই কথা বলে বলেন ওয়াল আবাদা ওয়াল আবাদা

গেছে তুমি তোমার কর্ম পদ্ধতি নিয়ে সামনে আগিয়ে যাও লা আযুলু আউতুকা আমি আবু তালিব দুনিয়ার জমিনে যতদিন জীবিত থাকব আমি তোমার চাচা আবু তালিব তোমাকে অভিভাবক হিসাবে সংরক্ষণ করব নবী চিন্তা করলেন আমি সাকসেস আর রসুল চাচ্ছিলেন আমার চাচা আমার পক্ষে আসুক কারণ আবু তালে বল কাবার মোতালি মোতালি তো পাওয়ার আছে যেমন আজকের গতকাল হাজি নুরুল মারা গিয়েছে না গতকাল ওই যে এমপি হাজি নুরুল সাহেব উনি মারা গিয়েছেন তো আল্লাহ ওনাকে মাফ করে দেন যেহেতু মুসলিম তো হাজি নুরুলের একটা পাওয়ার ছিল না এমপি বলে একটু হ্যাঁ না না আমি রাজনীতি করি না ভাই আপনারা সে চিন্তা করেন না আমি রাজনীতি করিও না কোন দলেরও না কার মুখকেও বলি না আমার রাজনীতি পছন্দ না একটা एग्जांपल দেব তাই বলছি এই এই মারা গিয়েছে উনি কালকে রে হ্যাঁ হাজির ছিলেন আমাদের বসিরwidehat রে কি এমপি উনি মারা গিয়েছে কাল তো ওনার একটা ক্ষমতা ছিল পাওয়ার ছিল রাজনৈতিকভাবে তো এই রাজনৈতিকভাবে আবু তালেবের একটা পাওয়ার ছিল উনি এমন এমপি ছিলেন কাবার মুতাওয়াল্লি মানে এমপি তো কাবার মুতাওয়াল্লির একটা পাওয়ার আছে আর নবী ছিল আমার চাচা জান আমার পক্ষে আসে এখন আবু লাহাব গালি দিতে যাবে আবু তালেব আর কাফের বলে আরে তুই বস কতদিন তুই গালি দিছিস ওইসব টার্গেট বানাইছিল আবু তালেব এই আবু লাহাব রে আমার নবী সুবহানাল্লাহ বলেন

বানুয়া বানু哈шим ইয়া বানু কুরাইশ ইয়া বানু কাইনুকা বিভিন্ন গোত্রের নাম ধরে ধরে আল্লাহর নবী আহববান করলেন বিভিন্ন গোত্রের মানুষের হাজিরিত আল্লাহর নবীর কথাই ব্যস্ত থাকার কারণে যারা নবীর ডাকে আসতে পারে নাই অনেক মানুষ অসুস্থ নবী ডাকছে আসতে যারা পারে নাই হাদিসে আসছে আর রাসূল আরসূলান দীড়ন হুয়া আসলে যারা পারে নাই তারা তু পাঠিয়ে দিলন যাও না মোহাম্মদ কেন ডাকে দেখেছো মুহাম্মদ তো আমাদের কখনো খামো খামোকা ডাকে নাই লক্ষ লক্ষ মানুষ সাফা পাহাড়ের পাদদেশে হাজির আল্লাহর নবী বললেন আল্লাহর নবী সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে বললেন আর আইতাকুম লাউ আনলা খাইলান বিল ওয়াদি আমি মোহাম্মদ তোমাদেরকে যদি বলি এই পাহাড়ের পিছনে একদল ঘোড় সবারই অপেক্ষা করছে তুরি দু তুদির আলাই কুম যারা তোমাদের উপরে অতর্কিত হামলা চালাবে তোমরা আমি মোহাম্মদ আমার কথাটা বিশ্বাস করবে নবী এইটা কাফেরদের জিজ্ঞাসা করেছে কেন জিজ্ঞাসা করছে জানেন বলি আল্লাহর নবী যদি ডাইরেক্ট এসে বলতেন আমি নবী আমার উপর ইমান আমি নবী আমার উপর ইমান আনো তো কাফেরা নবীর কথা নিত না নবী চিন্তা করলেন আমি আগে আমার ব্যাপারে ওদের কাছ থেকে সার্টিফিকেট নেই যে আমার কথা কথার কারণ ব্যাপারটা ওদের কাছে কেমন লাগে আমি মোহাম্মদ তারা বিশ্বাস করে কি না তাই নবী বললেন আমি মোহাম্মদ পাহাড়ের উপরে আমি পাহাড়ের নিচে তো দেখতে পাচ্ছি সুতরাং আমি যদি তোমাদের বলি এই পাহাড়ের পিছনে এক দল ঘোর সবারি অস্ত্র শস্ত্র নিয়ে অপেক্ষা করছে তোমাদের উপরে আচমকা হামলা চালাবে অকন্ত মোসাদ তোমরা আমার এই কথাটাকে বিশ্বাস করবে নবী ওদের জিজ্ঞাসা করেছে কাফের এখন কাফেরা এই কথায় নবী কি বলে দেখেন আল্লাহর নবী যখন এই কথা বললেন কাফেররা দাঁড়িয়ে বিশ্বাস করবো আল্লাহর নবী বলেন কেন বিশ্বাস করবা কাফেররা জবাব দিল এই জন্য বিশ্বাস করব মা জাররাদনা আলাইকা ইল্লা সিদকা ও মুহাম্মদ আমরা তোমাকে কোনদিন মিথ্যা কথা বলতে শুনি নাই ওরা বলতেছে কাফেররা বলতেছে নবী বলছে সত্য আমি মিথ্যা বলি না সত্য বলছো কাপেরা বলে প্রশ্নই আসে না মিথ্যা বলার আপনার কেন আমরা আপনারে আলামিন উপাধি দিয়েছি অমনি আপনি সত্যবাদী বিশ্বাসী আপনি আমাদের টাকা পয়সা সোনাদানা আমরা আপনার কাছে আমানত রাখি আপনি এত ভালো মানুষ নই বলছেন সত্যি বলছে তো না আমি এত ভালো আমার কথা বিশ্বাস করো না নবী কিন্তু আগে সার্টিফিকেট নিয়ে নিচ্ছে বলো এই জন্য লোকের কাছে নিজে ভালো ভালো সাজার আগে অন্যের সার্টিফিকেট নেন আমি বাকি মিল্লা ব্যক্তি হিসাবে মানুষের কাছে কেমন ভোটে দাঁড়াবেন তো যেটার জন্য টাকা খরচ করতে হইবে না আমি কৌশল শিখিয়ে দেই নবী শেখাচ্ছেন টাকা খরচ করতে হবে না আপনি দাঁড়ালেন এ পদে আপনার মেম্বারশিপ ধরেন দাঁড়ালেন আপনার গ্রামে এখন অঞ্চল ভোটে আপনি দাঁড়ালেন এখন ভোটে যেটা দরকার এক সে মানুষের বাড়িতে বাড়িতে পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে আর আপনি মানুষের বাড়িতে যান বা মানুষের কাছে এইভাবে গড়ে তোলেন নিজেকে যে মানুষ আপনাকে দেখলেই যেন এ কথা বলে না এই মানুষটা সৎ এই মানুষটা বিশ্বাসী একে যদি ভোট যে তার করে এই মানুষটা রাষ্ট্রীয় সম্পদ ভক্ষণ করবে না জনগণকে দিয়ে দেবে এই বিশ্বাসটা অর্জন করুন আল্লাহর উপরে ভরসা করে বলছি এক টাকা